ইবনে মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি হজের সফরে বাইতুল্লাহ গেলেন। হজের কাজ সম্পূর্ণ করার পর হাতিমে কাবার পাশে শুয়ে আছে। ইন the মিন টাইমে তিনি ভাবতেছেন, এবছর তো হাজার হাজার মানুষ হজে আসছে, কার হজ কবুল হইল, কারটা হইল না। যদি জানতে পারতাম তাহলে আমি বুঝতাম যে অমুকের হজ কবুল হয়েছে, অমুকের হজ কবুল হয় নাই। এটা ভেবে ভেবে তিনি ঘুমায় গেলেন। স্বপ্নে দেখতে আছে মালিক ইবনে দিনার, সাবধান, অন্যের হজ নিয়ে চিন্তা করিও না, তোমার হজ কবুল হইল কিনা সেই চিন্তা আগে করো। মালিক ইবনে দিনার এবার আল্লাহর দরবারে কান্না শুরু করলেন, ও দয়ার মালিক আল্লাহ, অনেক দূর থেকে তোমার ঘরে আসছি, তুমি আমার হজ কবুল করলা কিনা তা তো আমি জানি না রে আল্লাহ। আল্লাহ পাক মালিক ইবনে দিনারকে স্বপ্নের মাধ্যমে জানায় দেয়, হজ তোমারটাও কবুল হইছে, আরো অনেকের হজ কবুল হইছে, তবে একজন ব্যক্তির হজ এখনো কবুল হয় নাই। ওই ব্যক্তি এবছরও হজে আসছে, এর আগেও কয়েকবার আসছে, এবছরও হজ কবুল হয় নাই। মালিক ইবনে দিনার প্রশ্ন করল সেই লোককে, ফিরিস্তা এবার জবাব দিতেছে, সেই ব্যক্তির নাম হলো মোহাম্মদ ইবনে হারুন আল বলখি। তার নাম হলো মোহাম্মদ বিন হারুন। তার বাড়ি হলো বাগদাদে বলক নামক এলাকায়। তিনি এবছর হজের সফরে আসছে। সকালবেলা মালিক ইবনে দিনার চলে গেল সেই বাগদাদের তাবুতে, গিয়া বলতে আছে, মোহাম্মদ বিন হারুন কার নাম? এলাকার লোকজন বলতে আছে, মোহাম্মদ বিন হারুন তো একজন বড় আল্লাহওয়ালা মানুষ, নেককার মানুষ, অনেক বড় আবেদ, দেখলেই বুঝবেন যে কি পরিমাণ আমল তার ভিতরে আল্লাহ জমা রাখছে। এই লোকটা এখন আমাদের মাঝখানে নাই, তো কোথায় গেছে? বলে হয়তো দেখবেন কোন চাটিয়াল ময়দানে নামাজে দাঁড়িয়ে আছে, অথবা জাবালে আবু কুবাইস পাহাড়ে নামাজে দাঁড়িয়ে আছে। এবার মালিক ইবনে দিনার তিনি হাঁটতে হাঁটতে চলে গেলেন জাবালে আবু কুবাইস পাহাড়ের কিনারায়। গিয়া দেখলো সাদা দাড়ি, একটা হাত নাই, এখান থেকে অর্ধেক নাই, বাকি অর্ধেক হাত গলার সাথে ঝুলাইয়া নামাজে দাঁড়িয়ে আছে। দীর্ঘ সময় নামাজ পড়ল, নামাজ শেষ হওয়ার পরে সালাম ফিরাইল। এবার মোহাম্মদ ইবনে হারুনকে প্রশ্ন করলো, ভাই আপনার নাম কি? বলে আমার নাম হলো হারুন। বাড়ি কোথায়? বলে বাগদাদে। আপনি কে আমাকে বারবার প্রশ্ন করতেছেন? এবার মালিক ইবনে দিনার বলে আমার নাম হলো মালিক ইবনে দিনার। বলার সাথে সাথে যার হাত নাই মোহাম্মদ বিন হারুন, তিনি কান্নায় ভেঙ্গে পড়লেন। ভাই, নিঃসন্দেহে আপনি আল্লাহর ওলি, আপনার নাম সুনাম যশ খ্যাতি পুরা আরবের ভিতরে আছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমি আজকে দীর্ঘদিন পর্যন্ত হজ করতেছি, কোনো ফলাফল পাইতেছি না। মালিক ইবনে দিনার বলে, আমি স্বপ্নে দেখলাম আপনার হজ কবুল হয় নাই, বাকি সবাই হজ কবুল হয়ে গেছে। বলার সাথে সাথে হারুন বলখি বাচ্চাদের মতো কান্না শুরু করল। চোখের পানিগুলা দাড়ি ভিজে ভিজে জমিনে পড়তেছি। মালিক ইবনে দিনার প্রশ্ন করলো, মুরব্বী, বুড়া মানুষ, আপনার চোখে পানি, এটা দেখলে বড় মায়া লাগে, কেন কাঁদতেছেন? বলে, আজকে চল্লিশ বছর পর্যন্ত হজ করি, লাব্বাইকের আওয়াজ দেই, একটা বারের জন্য হজ কবুল হয় নাই। যতবারই আমি কাবার চত্বরে বলি লাব্বাইক, ততবার গায়েব থেকে আওয়াজ লা লাব্বাইক, লা লাব্বাইক, আল্লাহু আকবার, বারবার আওয়াজ আসতেছে, হজ কবুল হয় নাই। কিন্তু আমি এখন কি করব? আল্লাহর দরওয়াজা ছেড়ে আর কোনো দরওয়াজাই নাই, যেই দরওয়াজায় গিয়ে আমি কান্নাকাটি করব আর হজের সওয়াব আদায় করব। এবার প্রশ্ন করলো, কেন আপনার হজ কবুল হয় না? মুহাম্মদ বিন হারুন বলে, আমি জীবনে একবার মায়ের সাথে বেয়াদবি করছি। কি বেয়াদবি করলা? বলে, এক সময় তো আমি টাগরা নওজোয়ান যুবক ছিলাম, তখন আমার রক্ত গরম ছিল। পবিত্র শাবান মাসের শেষ রাত, আগামীকাল হবে পহেলা রমজান। হাজার হাজার মানুষ সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে জাগ্রত হয়েছে। রমজান মাসের প্রথম চাঁদ উঠছে, মুমিনদের কলিজার ভিতরে আনন্দের জোয়ার ভেসে উঠেছে। আমার মা ঘরের বারান্দায় বসে আছে, আমার অপেক্ষায় আছে, আমি তখন বাহিরে ছিলাম। যখন রাত্রিবেলা আমি ঘরে ঢুকলাম, তখন আমি মদ পান করে মাতাল অবস্থায় ঘরে ঢুকতেছিলাম। তখন আমার চোখে কে মা, কে বউ, কে সন্তান, এর কোনো বাদ বিচার ছিল না। আমি যখন ঘরে ঢুকতেছি তখনও পর্যন্ত আমার ভিতরে নেশা কাজ করতেছে, মদের নেশা। আমার মা আমার চেহারার দিকে তাকাইয়া বাচ্চাদের মতো কেঁদে দিয়েছে। ও কপাল পোড়া সন্তান, আজকে লক্ষ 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 ছোট ছোট বাচ্চারা সেহরি খেয়ে রোজা রাখবে, আর তোর মতো এত বড় একটা সন্তান মদ পান কইরা বাড়িতে প্রবেশ করলি, তোর ভিতরে তো মনুষ্যত্ব বোধ নাই, আল্লাহর ভয় অন্তরে নাই। এই মদ পান করা অবস্থায় যদি কবরে চলে যাও, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবি, চাপের কারণে হাড্ডি ভেঙ্গে চুরমার হবে রে সন্তান। আল্লাহ যেমন বড় তার আযাব তেমন বড় রে সন্তান। আল্লাহ যে কোনো টাইমে তোর মতো সন্তানটারে পঙ্গু বানাইয়া বিছানায় শোয়ায় রাখতে পারে। এটা বলার সাথে সাথে হুজুর আমার রাগ আরো প্রশমিত হয় নাই, আরো তীব্রতার রূপ ধারণ করেছে। আমি আমার মাকে এই ডান হাতটা উঁচা করে সজোরে গালে একটা থাপ্পড় মারছি। থাপ্পড় মারার সাথে সাথে আমার মা মাটিতে গড়ায় পইরা বলতে আছে, আল্লাহ, এই সন্তানটার এই কচি হাতটায় আমি কতদিন যে চুমা খাইছি, আজ এই নরম হাতটা শক্ত হয়ে গেছে, শক্তভাবে আমার গালে আঘাত করছে। অথচ আমি মা ওরে রাত্রিবেলা বাতাস কইরা ঘুম পাড়াইছি, এতটা নষ্ট হবে কল্পনাও করতে পারি নাই। এরকম কোন সন্তান কোন মায়ের গর্ভে দিও না রে আল্লাহ। যেই সন্তান মায়ের গায়ে হাত তুলে এমন সন্তান হওয়ার চেয়ে কুত্তা হওয়া ভালো। এটা বলার পরে আমার রাগ আরো বেড়ে গেছে। ও মালিক ইবনে দিনার, আমি আমার মাকে আনজা করে কোলে নিয়েছি। বুড়া মানুষ, হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে। কোলে নেওয়ার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার বাড়িতে বড় একটা চুলা ছিল, ওই চুলার ভিতরে গম সিদ্ধ করে এরপরে আটা বানাইতাম। ওই চুলার দিকে তাকায়া দেখলাম এখনো পর্যন্ত আগুন প্রজ্বলিত আছে, আগুন নিভে যায় না, আগুন এখনো পর্যন্ত উপরের দিকে উঠতেছে। আমি তো মাতাল অবস্থায় ছিলাম। আমার জীবনের সবচেয়ে দামি মানুষ আমার মা। আমি আনজা কইরা ধইরা সেই গরম চুলার ভিতরে ফালায়া দিছি। যখন আমি চুলার ভিতরে ফালায়া দিলাম তখন আমার মাকে দেখলাম শাহাদাত আঙ্গুল উপরের দিকে উঠায়া দিয়েছে। উপরের দিকে উঠায়া দিয়া বলতে আছে, আল্লাহ, দুনিয়ার আগুন আমার শরীরে লাগছে, কষ্ট পাইতেছি, আর জাহান্নামের আগুন তুমি আমার শরীরে লাগাইও না, আর এমন কোন সন্তান কোন মা বাবার ঘরে দিও না। এরপরে আমার স্ত্রী ভয়েতে দূরে চলে গেছে। একটা পর্যায়ে আমি আমার রুমে গিয়া বিছানায় শুইয়া পড়ছি। ফজরের নামাজের আজানের আওয়াজ আমার কানে ভেসে আসছে। হাজার হাজার বাচ্চারা সেহেরি খাওয়ার পর মসজিদে দৌড় মারছে।
হাজার হাজার মুরব্বীরা, যুবকরা সেহরি খাওয়ার পরে আনন্দে আত্মহারা হয়ে রোজা রাখার জন্য তারা নিয়ত করে মসজিদে চলে গেছে নামাজে। ঘুম ভেঙ্গে গেল পাখির আওয়াজে, আমার নেশাও কেটে গেছে। আমি দরজা খুলতে চাই কিন্তু খুলতে পারি না, আমার বিবি বাহির থেকে দরজা লাগায় দিস। আমি দরওয়াজায় এমন জোরে লাথি মারছি, দরওয়াজাটা খুলে গিয়েছে। বাইরে গিয়া দেখলাম আমার স্ত্রী মায়ের চুলার কিনারায় বসে বসে কাঁদতেছে। তখন আমি আমার চিন্তায় পড়ে গেলাম যে আমি কেই কাজটা করলাম, কেন আমি এই কাজ করলাম? আমার স্ত্রী আমাকে বলল, স্বামী আমার, পৃথিবীর ইতিহাসে এটা লেখা থাকবে যে সন্তান হয়ে মাকে আগুনে পুড়াইছে। তখন ইয়া মালিক ইবনে দিনার, আমি নিজেকে ভর্ৎসনা দেওয়া শুরু করলাম। ঘরে একটা কুড়াল ছিল, সেই কুড়ালটা দিয়া ডান হাতে নিয়া বাম হাতে নিয়া ডান হাতের উপরে আমি আঘাত করে এখান থেকে হাতটা আলাদা করে দিয়েছি। এখন আমি একেবারেই হাতে ধরতে পারি না, লড়াইতেও পারি না, হাতটা আলাদা হয়ে গেছে। কেন আমি হাত দিয়া মাকে আঘাত করছি? আমার ঘরে আট হাজার দেরহাম ছিল, সব আল্লাহর রাস্তায় দান করছি। উয়ুনুল হিকায়াত আরবি একটা গ্রন্থ, ইতিহাসের কিতাব, বাংলায়ও বের হয়েছে, পরে দেখেন। ইমাম ইবনুল জাউজি তিনি লেখেন, এই মালিক ইবনে দিনার তার দিকে তাকায়া রইছে, এই হাতটা দিয়েই কি আপনার মাকে আঘাত করছেন রে? বলে, এই হাত দিয়ে আমি মায়েরে মারছি। এবার হারুন বলখি বলতে আছে, আমি টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করে নিজেকে যখন মনে করলাম যে আমি আসলে এখন আর সুস্থ নাই, আমি ওই দিন থেকে নিয়ত করলাম রাত্রিবেলা ঘুমাবো না, দিনের বেলায় আর কোনো দিন খানা খাবো না, রোজা রাখবো। হুজুর, আমি এরপর থেকে দিনের বেলায় রোজা রাখি, রাত্রিবেলা তাহাজ্জুদে দণ্ডায়মান হয়ে যায়। প্রতি বছর আমি বাইতুল্লাহ গিয়া হজ করি, যেদিন ঘুমানোর জন্য চেষ্টা করি স্বপ্নে আমার মরা মায়ের চেহারা দেখি। মরা মায়ের চেহারা দেখলে আমার কলিজা শুকায় যায়, ঘুমাইতেও পারি না, খাইতেও পারি না। কেন আমি এই জঘন্য অপরাধ করলাম? আল্লাহর রসুল বলেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, পৃথিবীর মানুষ মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। ঘরে গিয়া মায়ের পাটা ধইরা বইল, ক্ষমা কইরা দেন, আমার রেজেক, আমার সম্মান, আমার হায়াত সব মায়ের পায়ের নিচে রেখে দিয়েছেন কে?
প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, দিলের কান লাগায় কথাগুলো শোনেন। এরপরে মালিক ইবনে দিনার বলল, আপনি যে হজে চল্লিশ বছর পর্যন্ত আসতেছেন, হজ কি কবুল হয় না? প্রতিবার আওয়াজ আসতেছে লাব্বাইক লা লাব্বাইক, তার মানে কবুল হয় নাই। মালিক ইবনে দিনার তাকে নিয়ে বাইতুল্লাহ গেলেন। বাইতুল্লাহর কালো গিলাপ ধইরা চোখের পানি ছেড়ে বলতে আছে, আল্লাহ, অপরাধ করার পরে স্বীকার করতে আছে, মাফ করে দেন। কোনো আওয়াজ নাই, স্বপ্নেও কিছু দেখে না। মালিক ইবনে দিনার বলল, ভাই একটা কাজ করেন, চলেন আমরা মদিনায় যাই, কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় বন্ধু মদিনায় শুয়ে আছে। এবার চলে গেলাম মদিনায়। রওজায় আতহারের কিনারায় দাঁড়াইয়া আল্লাহর নবীকে সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। সালাম দেওয়ার সাথে সাথে আশেপাশের মানুষগুলা তারাও জড়ো হয়ে গেছে। তখন আমি বললাম, আল্লাহর হাবিব, আপনার একজন উম্মত মায়ের সাথে বেয়াদবি করেছে, আপনি একটু আল্লাহকে বলেন সে যেন মাফ করে দেয়। নিজের হাত কাইটা ফেলাইছে। আত্মহত্যা করা মহাপাপ, তা না হলে আত্মহত্যা করত। নিজেকে এতটাই ঘৃণা মনে করতেছে যে আমি কেন মায়ের সাথে বেয়াদবি করলাম। চল্লিশ বছর পর্যন্ত লাব্বাইকের আওয়াজ দেয়, একটা বারও নাকি কবুল হয় না। দুইজনই ঘুমায় গেল হেরেমের বারান্দায়। রাত্রিবেলা স্বপ্নে দেখতে আছে মালিক ইবনে দিনার, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন হারুন বলখিকেও মাফ করে দিয়েছে। কিয়ামতের ময়দানে এক পাশে তার মাকে দাঁড় করানো হবে, বিচার শুরু হয়ে যাবে, আর এক পাশে হারুন বলখিকে দাঁড় করায় দিবে। মা এক পাশে, সন্তান আর এক পাশে। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের বিচার শুরু করবে। মায়ের চোখের সামনে সন্তানের হাতে হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামে টানতে টানতে নিয়ে যাওয়া হবে। আর ওই সময় রব্বুল আলামিন মায়ের কলিজার ভিতরে সন্তানের মহব্বত ঢেলে দিবে। তখন তার মা বলবে, আল্লাহ, এই সন্তানটা না বুঝে আমাকে আঘাত করছে, মাইরেন না, শাস্তি দিয়েন না, ওরে আমি আজকে মাফ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কলিজার ভিতরে বান্দাকে যেন মাফ করে দেয়, এজন্য এই ভালোবাসা মায়ের কলিজায় ঢেলে দিবেন। ওই দিন মা তাকে সুপারিশ করে মা আর সন্তান একসাথে জান্নাতে যাবে। ও যুবক সাবধান, আল্লাহর কাছে সবচেয়ে তিনটা জিনিস দামি। আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, সবচেয়ে তিনটা জিনিস আল্লাহর কাছে দামি। এক নম্বরে আসসালাতু আলা ওয়াক্তিহা, টাইম মতো নামাজ পড়া, সুবহানাল্লাহ। দুই নম্বরে সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে যেই সন্তানেরা মা বাবার সাথে ভালো ব্যবহার করে। তিন নম্বরে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। চাঁদপুর বাস স্ট্যান্ডে এক যুবক এখনো বসে আছে, এখনো বসে আছে, বসে বসে ভিক্ষা করতেও পারে না, চায়া থাকে, উলঙ্গ অবস্থায় বসে আছে। এলাকার মানুষজন একটা পাতলা কাপড় আইনা শরীরে পরায়া দিছে। ওই ছেলেটা সাধারণ শিক্ষিত নয়, এম এ পাশ পড়ুয়া একটা শিক্ষিত ছেলে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত, আশি হাজার টাকা বেতন পাইত। চাঁদপুর বাস স্ট্যান্ডে বসে আছে, পাগল হয়ে গেছে, মেন্টাল হয়ে গেছে, মাথার তার ছিঁড়ে গেছে, কাউকে চিনে না। এলাকার মানুষ বলে, হুজুর ওর কপালে মায়ের অভিশাপ লাগছে। আশ্চর্য হয়ে গেলাম, বলে কি মায়ের অভিশাপ নাকি লাগছে? পরে খবর নিয়ে জানলাম পাশের বাড়ির এক ব্যক্তি, তিনি মহল্লার মসজিদের ইমাম, তিনি বলতে আছে, হুজুর এই ছেলেটা ঢাকায় যখন চাকরি করত গোপনে একটা মেয়েকে বিবাহ করছে, মাও জানে না, বাবা আরো আগে মারা গেছে। বিবাহ করার পরে মেয়েটাকে বাড়িতে নিয়ে আসছে, বাড়িতে আনার পরে বউ শাশুড়ির যুদ্ধ শুরু হয়ে গেছে। স্ত্রীর সাথে শাশুড়ির সাথে কোনোভাবেই মেসিং হয় না। রাত্রিবেলা স্ত্রী একদিকে, মা আর একদিকে, ছেলেটা বড় বিপদে পড়ে গেল। একটা সময় দেখা গেল মেয়েটা সিদ্ধান্ত নিয়েছে, হয় এই বাড়ির থেকে আমি নামবো, তা না হলে আমার শাশুড়ি নামবে। ছেলেটাও সিদ্ধান্ত নিয়েছে স্ত্রী নামবে, নামতে পারবে না, প্রয়োজনে বাড়ির থেকে মা নেমে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এতটাই মেয়েটার প্রতি ইমোশনাল হয়ে গেছে, স্ত্রীর প্রতি এতটাই ভালোবাসা বেড়ে গেছে, মাকে প্রয়োজনে বাড়ির থেকে নামায়া দিবে সিদ্ধান্ত নিয়েছে। একটা পর্যায়ে দেখা গেল রাত্রিবেলা মা আর স্ত্রী দুইজনে বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। এলাকার মানুষ পরামর্শ দিল, তোমার স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভাড়া থাকো, যেহেতু স্ত্রীকেও ঠিক রাখতে হবে, মাকেও ঠিক রাখতে হবে। বর্তমান সময় ম্যাক্সিমাম ফ্যামিলির ভিতরে বউ শাশুড়ির যুদ্ধের কারণে পুরুষদের জীবন তেজপাতা হয়ে গেছে। এক তো বাহিরে জীবন অতিষ্ঠ হয়ে যায়, আবার ঘরে ঢুকলে স্ত্রীর চেহারা কালা, মায়ের সারাদিন স্ত্রীর নামে দুর্নাম করে। একের পর এক ঝামেলায় পুরুষদের জীবন আজকে জর্জরিত হয়ে গেছে। যুবক সারাদিন কাজ করার পরে ঘরে গেছে, ঘরে যাওয়ার পরে স্ত্রী বলতে আছে, তোমার মাকে বাড়ির থেকে নামায় দাও, তা না হলে কিন্তু আমি বাড়ির থেকে চলে গেলাম। তো ঘরের ভিতরে একটা রড ছিল, রড, এই রড দিয়া মাঝে মাঝে মাটি উঠানো হইতো কাইটা। সন্তানের এত রাগ উঠছে যে রড উঠায়া মায়ের কপালের উপরে বাড়ি মারছে। বাড়ি মারার সাথে সাথে রক্তগুলা বায়া বায়া পড়তেছে, রক্তের ফোঁটা পড়তে পড়তে কাপড় ভিজে গেছে। মা বলতে আছে, সন্তান, তোমার দিকে তাকাইয়া জীবনে আমি কোনোদিন দ্বিতীয় বিবাহ করি নাই। তোমার আব্বা অনেক আগেই মারা গেছে, আমার বাবার সম্পদ বিক্রি করে তোমাকে মেমে পাশ করাইছি। আজ যখন স্ত্রীর কারণে আমারে চিনতে পারো নাই, লাগবে না তোমার ঘর, আমি চলে গেলাম। ঘর থেকে নামার সময় মা বলতে আছে, আল্লাহ, যেই সন্তান আমারে চিনল না, এই সন্তান যেন তার স্ত্রীকেও চিনতে না পারে। বলার সাথে সাথে সকালবেলা মসজিদের ইমাম সাহেব বলে, হুজুর আমি তাকায়া দেখলাম ফজরের টাইমে বাহিরে একটা ল্যাংটা পাগল ঘুরতেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, চেহারা অনেক সুন্দর, এই ল্যাংটা পাগলটাকে। পরে দরজা খুইলা যখন বাহিরে বের হইলাম, তাকায়া দেখলাম ওই পাশের বাড়ির শিক্ষিত যুবক ছেলেটা। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক তার ব্রেন আউট করে দিয়েছে, মেধা নষ্ট হয়ে গেছে, স্ত্রীকেও চিনে না। একদিকে মাকে খুয়াইল, আর একদিকে বিবিও চলে গেল আর একজনের সাথে। অভিশাপের বস্তা মাথায় নিয়া নিয়া ঘোরে, জীবনে অশান্তি শান্তি আর হয় না, অশান্তিতে জীবন কাটায়া দিল। এজন্য যুবক ভাইয়েরা সাবধান হও, সতর্ক হও, কখনোই মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। যারা বেয়াদবি করবে তাদের পতনের ঘন্টায় বাড়ি ফালায়া দিবেন কে? নিঃস্ব হয়ে যাবে নিঃসন্দেহে। তোমার মা বাবার সাথে বেয়াদবি করা মানে নিজের পায়ে নিজের কুড়াল দেওয়া। বাবায় বুড়া হয়ে গেছে, কিছু টাকা পয়সা বাবারে দেন না। আপনার যেমন বন্ধু বান্ধব আছে, আপনার বাবারও তো বন্ধু বান্ধব আছে, কথা কন না কা? আপনার বাবা চায়ের দোকানে বসলে আপনার বাবার মনে চায় কিছু টাকা পয়সা বন্ধু বান্ধবের পিছনে চা খাওয়াইয়া খরচ করতে। আপনার বাবারও মনে চায় আপনার বোনের বাড়ি বেড়াইতে যাইতে। এজন্য যুবক ভাইয়েরা, জীবনে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবেন না। আল্লাহর ইবাদতের পরে মা বাবার হক, যারা মা বাবার হকের ব্যাপারে অলসতামি করে তাদের উপায় নাই, তাদের অবস্থা বড় করুণ হবে। কারণ রব্বুল আলামিন বলেন, রসুল আপনি জানায় দেন, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জাহান্নাম। প্রিয় ভাইয়েরা আমার, যাদের মা বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে, এখন আপনি কি করবেন? আল্লাহর রসুল বলেন, দিল খুলে দোয়া করো, অন্তর থেকে দোয়া করো, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। দিল থেকে দোয়া করবে। আল্লাহর রসুল বলেন, ও পৃথিবীর সন্তানেরা, যদিও তোমার মা বাবা তোমাকে বলে ঘর থেকে বেরিয়ে যাও, তারপরও তুমি মা বাবার সাথে গরম নজরে কথা বলবা না। বাইতুল্লাহ শরীফের একজন ইমাম আছে, নাম হলো আহম্মদ ইবনে আব্দুল্লাহ। কালো মানুষ, চেহারা অনেক কালো। সাংবাদিকরা প্রশ্ন করল, আপনি বাইতুল্লাহর মতো জায়গায় কেমনি ইমাম হইলেন? তিনি জবাব দিল, এটা আমার মায়ের দোয়ার বরকত। লক্ষ লক্ষ মানুষ আপনার পিছনে নামাজ পড়ে, কিসের বরকত? বলে আমার মায়ের দোয়ার ফসল। আমি যখন ছোটবেলায় দুষ্টামি করতাম, আমার মা রাগ কইরা বলতো, তোরে আল্লাহ বাইতুল্লাহর ইমাম বানায় দিক। আমাদের বাচ্চারা দুষ্টামি করলে আমাদের মা বোনেরা রাগ করে অভিশাপ দেয়, আর আমার মা অভিশাপ না দিয়া বলতো, তোরে আল্লাহ বাইতুল্লাহর ইমাম বানায় দি। ওই দিন বুঝি নাই রব্বুল আলামিন কয়েক লক্ষ ইমামের ভিতরে আল্লাহ আমাকে বাইতুল্লাহর ইমাম বানায় দিছে। আজ সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানরা বাইতুল্লাহ গিয়া লাব্বাইকের আওয়াজ দেয়, নামাজ পড়ে। এই নিয়ামত শুধু আমার ব্যক্তিগত ক্রেডিট না, হাদা মিন ফদলি রব্বি, এটা আমার রবের দয়া, মা বাবার দোয়া, ঠিক না বেঠি? এজন্য মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করা যাবে না। আম্মা জান আয়েশা বলেন, রহমাতুল্লিল আলামিন মাঝে মাঝে রাত্রিবেলা মায়ের কবরের কিনারায় দাঁড়ায় যাইতেন, চোখের পানি ছেড়ে কাঁদতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, মা যেহেতু কবরে শুয়ে আছে, মায়ের পাশে একটু দাঁড়াইতে পারলে আমি মুহাম্মদ।